Welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্ম বিশ্বাসীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আইপিএল আগামী শনিবার থেকে শুরু হবে। আগামী শনিবার থেকে শুরু হওয়ার পরেও বিদেশি ক্রিকেটাররা প্রায় সবাই তার নিজ নিজ দেশে চলে গেছে, কারণ ভারত পাকিস্তান এই যুদ্ধের মধ্যে তারা নিজেদেরকে অনিরাপদ মনে করছে এবং ইনসিকিউরিটির মধ্যে তারা নিজ দেশে ফিরে গেছে। আর এর মধ্যে অস্ট্রেলিয়ার ক্রিকেটাররাও তারা নিজ দেশে ফিরে গেছে, কারণ এই অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা এই যুদ্ধ যুদ্ধ অবস্থার মধ্যে তারা খেলতে রাজি ছিল না এবং তারা খুব তাড়াতাড়ি দেশে ফিরে গিয়েছিল। এখন আগামী শনিবার থেকে আইপিএল শুরু হচ্ছে। এই আইপিএল শুরুর মধ্যে যদিও বিসিসিআই সব বিদেশি প্লেয়ারদেরকে আসার ভারতে আসার নির্দেশনা দিয়েছে, কিন্তু অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা তারা আর আসবে না মনে হচ্ছে। আর অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা অনেকেই আইপিএল এ খেলতেছিল, এর মধ্যে Mitchell Starc, Glenn McGurk, Glenn Maxwell, তার ব্র্যাড হাডিন, আরো অনেকেই খেলতেছিল। তারা যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ হওয়ার পর, যুদ্ধ শুরু হওয়ার পর তারা নিজ দেশে চলে গেছে আইপিএল স্থগিত হওয়ার স্থগিত হওয়ার কারণে। তারা তারা আর দেশে আসবে কিনা এটা কোনো নিশ্চয়তা নাই, কারণ তারা কিছুদিন পরে জুনের এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে দক্ষিণ আফ্রিকার সাথে। এই জন্য এই জন্য তারা ক্রিকেট অস্ট্রেলিয়া আর যারা আইপিএল এ খেলছিল তাদের আর বাড়তি সময়ের জন্য এনওসি দিবে না মনে হয়, কারণ তারা বাড়তি সময়ের জন্য যদি আইপিএল দেয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে আইপিএল এ থাকতে হবে এক একজন অথবা দুইজন পর্যন্ত। আর সেক্ষেত্রে তারা বিশ্ব চ্যাম্পিয়নশিপ শিপ টেস্টে খেলার জন্য যথেষ্ট প্রস্তুতি গ্রহণ করতে পারবে না। এই প্রস্তুতির জন্য তারা আগে থেকে নির্ধারণ করে রেখেছিল সময় যে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত তারা প্রস্তুতি করবে। এই আইপিএল এর জন্য তাদের ছেড়ে দিলে সেক্ষেত্রে তাদের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের খেলার উপর প্রভাব পড়তে পারে প্লেয়ারদের। এই জন্য অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা তারা দেশে থাকবে এবং আইপিএল এ ফিরবে না। আরো অনেক বিদেশি প্লেয়ারই আইপিএল এ এখন আর ফিরবে না মনে হচ্ছে। এই জন্য আইপিএল এর অনেক দলগুলো অন্যান্য দেশগুলোতে তাদের বদলি প্লেয়ারদের খুঁজতেছে। সেই হিসেবে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানও দিল্লি ক্যাপিটালসের হয়ে গতকালকে আইপিএল এ খেলার সুযোগ পেয়েছে এবং মোস্তাফিজুর রহমান আইপিএল এ খেলতে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।